রহমান রহিম। প্রিয় আমার দর্শকবৃন্দ, এখন আমি এই পিৎজা বানাবো, ক্যানাডিয়ান পিৎজা। এই ক্যানাডিয়ান পিৎজাতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে এটা আমি আপনাকে আগে দেখাবো। আমি এখন চারটা পিৎজা বানানোর প্রস্তুতি নিচ্ছি। এই যে প্রথমে যেটা লাগবে, এরম বড় একটা বোল লাগবে। এই চারটা পিৎজার দো অনুসারে আপনাকে পরিমাণ মতো ময়দা নিতে হবে, এই যে আমি জানিছি। তারপরে এটাতে লবণ দিতে হবে পরিমাণ মতো লবণ দিতে হবে। এরপরে আপনাকে এই দুধ দিতে হবে। কিন্তু একটা কথা আমি বলে রাখি আপনাদেরকে যে এই বাজারে যেসব পিৎজা আমরা কিনে খাই ওইটা কিন্তু দুধ ইউজ করে না এরা, কারণ ওরা কমার্শিয়াল জিনিস, ওরা একটু ওয়ার্ম ওয়াটার ইউজ করে। তাই আমি তো এটা পরিবারের জন্য বানাবো, এই জন্য আমি এটাতে কোনো পানি ইউজ করব না, আমি এটা পুরোটাই দুধ দিব। তবে দুধটা দেওয়ার আগে দুধটাকে আপনি দুই মিনিট একটু গরম করে নেবেন, কারণ অতিরিক্ত ঠান্ডা দিলে পিৎজাটা ফুলবে না। তারপরে দিতে হবে যেটা দোকানেও দেয় না, আমি যে ডিম দিব, চারটা পিৎজায় চারটা আমি ডিম দিব। তারপরে এই যে ক্যানোলা অয়েল দিব, এই যে দেখেন ক্যানোলা অয়েল দিব, এই যে আমার দুধেরই। তারপরে ইস্ট দিব, এই যে ইস্ট আমি আগে গুলে রাখছি, দেখেন একেবারে পারফেক্ট হয়ে রয়েছে পিৎজার দোয়ার জন্য। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার বাংলাদেশে এগুলোকে কি বলে, capsicum, red colour capsicum, green colour capsicum. আমরা না কানাডাতে বলি এটা রেড পেপার, গ্রিন পেপার। তারপরে লাগবে আপনার মাশরুম, তারপরে অনিয়ন্স, তারপরে অলিভ। সর্বশেষে আমি যেটা দিব এই যে মজারেলা চিজ, এটা হচ্ছে হালাল চিজ, বুঝছেন নি? তবে যাই হোক, এখন এই যে আমি এটা এক্সট্রা, এটা ইচ্ছা করলে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা হলো চিকেন ব্রেস্ট, আমি রান্না করে নিছি। চিকেন ব্রেস্টটা দিলে হয় কি, পিৎজাটা খুব পছন্দ মতো বানানো যায় এবং এটা খুব টেস্টি হয়। বাচ্চারা খুবই পছন্দ করে এই পিৎজাটা। যখন দেখে দেখে এই আমি মাংস দিছি পিৎজাতে, এটা হচ্ছে ইনগ্রেডিয়েন্টস আপনার একটা পিৎজা বানাইতে লাগবে আপনার। এই জিনিসটা মনে রাখবেন যে এটাতে মানে যদি আপনি কিছু কম দেন তো পিৎজার মজাটা, পিৎজার যে একটা টেস্ট, পিৎজার যে একটা টেস্টি ফুড, ওটা নষ্ট হয়ে যায়। তো আপনারা যারা এই বাসায় ট্রাই করবেন, আমি আশা করব আমার এই ইনগ্রেডিয়েন্টসটা ফলো করবেন। ফলো করলে দেখবেন বলা পিৎজাটা আপনার মনের মতো হবে। তাই যাই হোক, এখন আমি এটা মিক্সিংয়ে যাব। এখন আমি মিক্সিংয়ে যেতে হলে প্রথমে আমাকে যে জিনিসটা করতে হবে, এটার মধ্যে আমার ইস্ট দিতে হবে। এই যে দেখেন আমি ইস্টটা দিয়ে দিলাম, সুন্দর করে ইস্ট দিলাম। এখন আমি দিব আমার আগেই রাখা দুধ। এটা একটু ওয়ার্ম, একটু ঠান্ডাও না, খুব বেশি গরমও না। খুব বেশি গরম দুধ আপনি দিতে পারবেন না, বা আপনি যদি পানিও দেন খুব বেশি গরম পানি দিতে পারবেন না। এই যে দেখেন আমি দিয়ে দিলাম দুধ। এখন আমি দিব পরি পরিমাণ মতো এই যে ভেজিটেবল অয়েল, ক্যানোলা অয়েল দিব আমি। একটা কথা মনে রাখবেন, কেউ কিন্তু সরিষার তেল ইউজ করতে পারবেন না এই পিৎজাতে। তো সরিষার তেলের একটা গন্ধ বাড়াইব, ওইটা কিন্তু আপনি খাইতে পারবেন না। আমি তেল দিয়ে দিলাম। এখন এই যে এখন আমি দিব লবণ, পরিমাণ মতো লবণ। লবণটা আপনি কম খাওয়াই ভালো। এই যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, ইনশাল্লাহ আশা করি ঠিক হবে। তারপরে আমি দিব, এই যে দেখেন আমি আগেই বলছিলাম আপনাকে চারটা ডিম। বিসমিল্লাহ। এই যে এক, দুই, তিন, এই যে চার। এটাকে এখন আমার ভালো করে মিক্স করতে হবে। যে আমি করতেছি দেখেন, এই মিক্সিংটা যত সুন্দর হবে পিজার দোটা ততই ভালো হবে। আর পিজার দোটা যখন এমনি ভালো হবে তখন এটা ফুলবে খুব সুন্দর হয়ে। আর পিজা মানেই আপনার একটু ফুলতেই হবে, তা না হলে পিজা হবে না, এটা রুটি হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন আমার এই চার পিজার দো কিন্তু আমি রেডি করছি। রেডি করার পরে এই যে প্রত্যেকটা দো এক একটা বলে রাখতে হবে, এবং রাখার পরে আপনাদের কাজ হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে দিতে হবে। আপনি পলিথিন দিয়ে দেন আর যে কোনো ঢাকনা দিয়ে দেন, একটা দিলেই হলো। এই যে দেখেন আমি দিলাম। এটা ভালো করে এয়ার টাইট করে দিতে হবে, যাতে কোনোভাবেই আপনার এই বাতাস এটার ভিতরে ঢুকতে না পারে। এই যে দেখেন, এই যে আমার পিজার দোগুলি ইনশাল্লাহ ফুলে খুব সুন্দর হয়েছে। দেখেন এই যে পলিথিনের ভিতর তো দেখা যায়, দেখছেন? পিজা হওয়ার জন্য এখন শতভাগ রেডি পিজার দো। দেখছেন এই যে খুব সুন্দর করে এই যে পলিথিন দিয়ে করে দিছি, বাতাস এটার ভিতরে ঢুকতে পারবে না কোনোভাবেই, খুব সুন্দরভাবে। দেখেন এই যে চারটা এখন রেডি ইনশাল্লাহ। বিসমিল্লাহ। এই যে দেখেন এইটাকে, এই পিজার দোটারে আপনি এইভাবে স্প্রেড করবেন। এই যে আমি করতেছি দেখেন, এই হাত দিয়া স্প্রেড করবেন, তারপরে যে বেলুন দিয়া জাস্ট একটা বড় রুটি বানাবেন, বুঝছেন না? রুটি বানানোর আরেকটা সাইজ আছে এটা, এটা হচ্ছে আপনার আপনার পিজার যে ইট আছে, ট্রেড আছে, ওইটা কত ইঞ্চি, এই পিজার দোটা হবে ঠিক অত ইঞ্চি।
তারপরে এটা এখন দইরা এই যে এটা হচ্ছে পিৎজার মেন কারিগর হইলে এটা করতে পারবে, এই এই টার্নটা করতে পারবে। তারপরে মনে কর এই যে দেখছেন আমার পিৎজা স্প্রেড হয়ে গেছে, দেখেন কত সুন্দর। এই যে আমি দেখাই, এটা হচ্ছে পিৎজার ট্রে। আপনার পিৎজাটা এই ট্রের অনুসারে বড় হবে। এই পিৎজার ট্রেটা যদি আরো বড় হয়, এই রুটিটা আরো বড় করতে হবে। এই যে দেখছেন আমি বলছি এই যে সমান হয়েছে, দেখছেন একদম হুবহু হয়ে গেছে এটা সমান। এখন কি করতে হবে, এটা একটু তেল দিতে হবে। তেল যদি না দেই তবে আপনার এটা এই আমার পিৎজার দোটা এটা লাগে যাবে, উঠতে চাবে না শেষে। এই যে একটু তেল দিয়ে দিলাম, এখন আর এটাতে আটকেবে না। এই যে দেখেন কিভাবে ঢুকাইতে হয়, দেখছেন? এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে ট্রেতে নিলাম। এখন এখানে একটা কাজ আছে, কাজটা হচ্ছে কারণ যখনই আমি এটা ওভেনে ঢুকামো তখন এটা ফুলবে, ফুলে আপনার সব চিজ যা ভেজিটেবল দিবে সব আউট হয়ে যাবে। এই জন্য এটা যেন ফুলতে না পারে, এই জন্য এটা লাইন করে কিছু কাইটা দিতে হবে। এখন আর পিৎজাটা ফুলবে না। এটা দিলাম। আমি এখানে একটা ইনগ্রেডিয়েন্টস আপনাদের শো করতে ভুলে গেছিলাম, যে পিৎজার সস, এটা হচ্ছে পিৎজার মেন জিনিস, বুঝছেন নি? এই পিৎজার সস, এই যে দেখেন আমি দিলাম, এই যে এটা অনেক কিছু আছে এখানে দেখেন, এখানে টমেটো আছে, মাশরুম আছে, অনিয়ন আছে, এটা ছয়টা ভেজিটেবল দেওয়া আছে, ক্যারট আছে, গ্রিন পেপার আছে, যেটা বলে ক্যাপসিকাম বলা হয় বাংলাদেশে। এরকম ছয়টা জিনিস আছে। দেওয়ার পর এটা একটা সুন্দর করে স্প্রেড করতে হবে। এই সৌন্দর্য হইল মেন, সুন্দরের পূজারি সবাই এই পৃথিবীতে মনে রাখবেন।
এই যে আমি সুন্দর করে সব জায়গায় আমার সসটা আমি পৌঁছাই দিছি। এখন হচ্ছে এটার মধ্যে প্রথমে যাবে এই যে মাশরুম। দেখেন মাশরুমটা কিভাবে দিতে হয়, দেখেন বিসমিল্লাহ। এই যে মাশরুমটা এভাবে দিবেন, যেমন সব জায়গায় এটা যায়। এই পিজাটা আট পিস হবে, যখন নাকি পিৎজাটা খাওয়ার জন্য রেডি হবে এই পিৎজাটা আট পিস কাটা হবে। মাশরুমগুলো এইভাবে দিতে হবে যেমন এই আট পিসের সমানভাবে মাশরুম যায়। দেখেন আজকে আপনাকে আমি পিজার কুক বানাই দিব আপনারা। আপনি আমার ভিডিও সম্পূর্ণটা দেখেন কিভাবে বানাইতে হয় পিৎজা, কানাডিয়ান পিজা। আমি আপনাকে সব শিখাই দিব, আপনি ঘরে বানাইতে পারবেন পিৎজা। ঘরে বানাইলে পিৎজা শতভাগ হালাল হয়। আপনি, আমি বাংলাদেশের কথা বলছি না, এরকম কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইটালি, যেখানেই আপনার পিৎজার দোকান আছে, মুসলমান হইলে দেখবেন বলে ওখানে হালাল পিৎজা লেখা আছে। আর হালাল পিৎজা যদি লেখা না থাকে ওইখান থেকে পিৎজা কখনো খাবেন না। কারণ আপনার যদি এই যে চিজ আমি দেখাই, এই যে চিজটা আছে, এই চিজ আপনি যারা যখনই আপনার পিৎজা যেমন আছে চিজ পিৎজা আছে, ম্যাকারনি পিৎজা আছে, পেপারনি পিৎজা আছে, আপনার পেপারনিটা কখনোই হালাল হয় না। ওই যখন নাকি আপনি এরকম চিজ দেয় তখন এই ট্রের চতুর সাইডে চিজ পড়ে, যে পিৎজাই বানানো হয় তখন আপনার পিৎজার কুকারা করে কি, পিৎজার যখন রেডি হইয়া ওভেনে ঢুকাই দেয় তখন সব কিছু কাঁচাইয়া এসে এই ডয়ারের ভিতরে ঢুকায়। এই কারণ রেস্টুরেন্টে পিৎজার চিজ থাকে এই ডয়ারের ভিতরে, সব কিছু গ্ল্যান্ডে ঢুকায়। তখন ওই পর্ক যেটা শুয়ারের মাংস, আপনার এমনি বিফ, চিকেন, যত কিছুই বলেন, ওই চিজের সাথে কিছু না কিছু থাকেই যাই এখানে, তখন আর এই পিৎজাটা হালাল থাকে না, বুঝছেন না? এই জন্য আমি বলছি যে আপনারা আমার পিৎজাটা পুরোপুরি দেখেন বানানো, তখন আপনি নিজেই আপনার ছেলে মেয়েদেরকে বানাই দিতে পারবেন, ওই রেস্টুরেন্ট থেকে কিনে আনতে হবে না। এই যে গেল আমার মাশরুম দেওয়া, মাশরুম এখন রেডি। এখন যেহেতু এটা আমার পারিবারিকভাবে বানানো, এটা আমার কমার্শিয়াল না, এখানে আমার ব্যবসার দরকার নাই, তাই এই জন্য আমি কি করব, এক্সট্রা কিছু এই যে রেড পেপার, গ্রিন পেপার আপনার এটা দিব, যাতে পিজাটা আমার মজা বেশি হয়। আপনার এই জিনিসগুলিতে পিজাটা মজা হয়। এখানটা দিলাম কিছু রেড পেপার, এখানে দিব আমি কিছু এই যে গ্রিন পেপার, এই সাইডটা একটু সৌন্দর্য হবে আর কি। এখন আমি দিব কিছু এই যে ব্ল্যাক অলিভ, এই অলিভটা আপনার পছন্দ মতো দিবেন, কারণ অনেক বাচ্চারা আছে এই অলিভটাকে পছন্দ করে, আবার অনেক বাচ্চা আছে অলিভটাকে পছন্দ করে না। তা আপনার বাচ্চা যদি অলিভ পছন্দ করে তখন আপনি দিবেন, অসুবিধা নাই। কিন্তু পছন্দ না করলে আপনি এটা অ্যাভয়েড করতে পারেন। কিন্তু এখন আমি দিব এই যে দেখেন চিকেন, এটাই আমি আগে বলছি, এটা সম্পূর্ণ হালাল ব্রেস্টের মাংস, মুরগির ব্রেস্টের মাংস। আমি চারটা পিজা নিব, এটাতে আমি চার ভাগ ডিভাইডেড চার করব। এই মাংসটা উপরে দিলে হয়, চিজের উপরে দিলে হয়, কিন্তু চিজের উপরে দিলে একটা কিছু একটা জিনিস খারাপ আছে। আপনি যখনই আমি এটা স্লাইস করবো, এইট স্লাইস করবো, তখন ওই চিজের উপরে দিলে অনেক সময় এই মুরগির মাংসগুলি মুখেতে আগে পড়ে যায়, জামা কাপড় নষ্ট হয়ে যায়। এই জন্য আমি এটা চিজের ভিতরে দিব, চিজে এটাকে স্টাক করে রাখবে। হ্যাঁ দেখছেন অনেক সুন্দর দেখা যাইতেছে। এখন এটা দিলাম। এখন আমি কিছু রেড অনিয়ন্স দিব। হ্যাঁ, এই যে এখন আমি দিব রেড অনিয়ন্স বা লাল পেঁয়াজ। আর বাংলাদেশে এটা লাল পেঁয়াজ সব হয় হয় এখানে অন্য কোনো পেঁয়াজ হয় না, কিন্তু কানাডাতে এই লাল পেঁয়াজগুলি অনেক এক্সপেন্সিভ হয়। আমি পেঁয়াজটা বেশি দিব না। হুম, is okay. এখন আমি দেব এই যে চিজ, যেটার জন্য পিৎজা। এই যে চিজ, মজারেলা চিজ, এইটা হইছে মজার জিনিস। এটার জন্য এই পোলাপাইন পিৎজার জন্য পাগল। বিসমিল্লাহ, বুঝছেন? এই পিৎজাটাকে স্প্রেড করতে হবে খুব সুন্দর করে সমানভাবে, যেমন সব জায়গায় পরে এক একটা লেয়ার হবে। আর আমি যেটা দিলাম, যেমন আপনার প্রথমে দিলাম মাশরুম, তারপরে দিলাম ক্যাপসিকাম, এরপরে দিলাম অলিভ, তারপরে দিলাম অনিয়ন্স। এই পিৎজা, এই চিজটা হবে একটা গ্লুর মতো, এই সবগুলোকে একটা স্টাক করে রাখবে। বাচ্চা ছেলেমেয়েরা খাওয়ার সময় আর তাদের জামা কাপড় নষ্ট হবে না। এই চিজে এই মাশরুমগুলোকে ঢেকে দিতে হবে, নাহলে মাশরুমগুলো পুড়ে যাবে। সাইজটা আমি এই যে দেখছেন, এগুলি মাশরুমটি ভালো করে ঢাইকা দিতে হবে, নাহলে চুলার হিটে মাশরুমগুলি কালো হয়ে যাবে। I think is okay. হুম, বন্ধ করে না ক্যামেরাটা, আমি একটা জিনিস দেখাবো। এই যে আমি দিলাম, এটা আমার এখন হইছে আমার পিৎজা শতভাগ রেডি ফর ওভেনের জন্য। আমি আর একটা জিনিস বলছিলাম যে দেখ না, দেখাও একটু, যে আপনি চিজ পিৎজা বানানো হোক আর পর্কের পিৎজা বানানো হোক, পর্ক মানে শুয়ার। আপনি এই যে দেখেন চিজ পড়ছে আমার রেস্টুরেন্টে কাজ করে সংখ্যা এমনই পড়ে, তখন কুকাররা কি করে, এইভাবে হাতে নেয়, এইভাবে সব কিছু আপনার গ্রিন পেপার পড়ুক, চিজ পড়ুক, শুয়োরের মাংস পড়ুক, যাই পড়ুক, এইভাবে কাঁচাই এইভাবে না এই ডয়ারে রাখে, কারণ রেস্টুরেন্টের চিজ থাকে, আমি আগেও বলছি, এই ডয়ারের ভিতরে এক কাঁচা দানে। যখন নাকি শুয়ারের মাংসটা এখানে টাকা রাখা হয়, শুয়ারের মাংসের ঝোল রাখা হয়, তখন কি এটার হালাল থাকে? এই চিজগুলি কখনোই থাকে না। এই জন্য রেস্টুরেন্টের চিজ হালাল না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যে সমস্ত মুসলমান যারা আছেন, যে সমস্ত রেস্টুরেন্টে দেখবেন বলে হালাল পিৎজা লেখা, শুধু ওইখান থেকে চিজ পিৎজা কিনবেন, আর অন্যথা কোনো জায়গাতে পিৎজা হালাল হয় না। যাই হোক, এই যে দেখেন আমার চুলা রেডি। এই যে আমি এখানে দিব, ধরো, হুম আমি আর একটা জিনিস দেখাই। এই চুলায় যখন দিবেন আপনি অবশ্যই অবশ্যই আপনার সেফটির জন্য এই দুটা জিনিস ইউজ করবেন, নাহলে দেখেন এই যে এই গ্রিলগুলি ফোর হান্ড্রেড টেম্পারেচারে হট, আপনার শরীরে যদি কোথাও লাগে সাথে সাথে বার্ন হয়ে যাবেন আপনি। সো আপনার সেফটির জন্য এই জিনিসটি ইউজ করতে হবে। এই যে বিসমিল্লাহ, এটা এইভাবে দিবেন যে এই যে গ্রিলটা আছে এক ইঞ্চি ভিতরে দিবেন, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, নাহলে আপনার এই ডোরের সাথে স্টাক হয়ে যাবে আপনার পিৎজা। এই যে দিলাম, বন্ধ করলাম। এখন আপনি ওই যে আমি চুলার লাইট অন করে রাখছি, আপনার কি পিৎজার কি অবস্থা এখানে ধরো, হ্যাঁ এই যে লাইট অন, আপনার পিৎজার কি অবস্থা আপনি বাইরে থেকে দেখা যায়। আর একটু পরে মনে করেন এই যে আমি পিৎজাটা এখন দিলাম, দশ মিনিট পরে এরকম বড় একটা নাইফ নিয়ে এটারে একটু মুভ করে দিতে হবে। এই যে যেখান এদিকে এই যে এটা কারণ এটি তো অনেক গরম, এরকম করে আপনি পিৎজাটার ধরে এরকম টার্ন করে দিতে হবে, যাতে সমস্ত সাইডে পিৎজার হিটটা ঠিক মতো পায়। এই যে দেখেন আমার চার পিৎজা এখন রেডি। এই যে দেখেন, দেখেন কত সুন্দর কালার হয়েছে। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে জানাবেন। Thank you.